আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে কিন্তু খুবই কমের ভিতরে ল্যাপটপগুলো দেখাবো। প্রথমে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু খুবই কম প্রাইসে, একেবারে কম প্রাইসে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ রয়েছে কম প্রাইসের মধ্যে। আপনাদেরকে প্রথমে যেই চমকটা দেখাবো যেটা হচ্ছে এই ওয়ালটনের একটা ল্যাপটপ দিয়ে শুরু করে। এটা কিন্তু কমের ভিতরে ফ্রিল্যান্সিং এর জন্য বেস্ট হবে। এটা Core i3 6 generation processor রয়েছে, 2.30 গিগাহার্টজ প্রসেসর স্পিড রয়েছে। এটা দেখেন আমি চালু করি, এটার ভিতরে কিন্তু এসএসডিও রয়েছে 128 জিবি, প্লাস আপনি কিন্তু এটার সাথে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB SSD, battery ব্যাকআপও পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটা দেখেন কত স্পিডে চালু হয়, অনেক স্পিডে কিন্তু চালু হয়ে যায়। এসএসডি আছে 128 জিবি, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন, ডিসপ্লেটাও ফ্রেশ রয়েছে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস কিন্তু মাত্র 8500 টাকায় দিচ্ছি, সাথে একটা মাউস ফ্রি পাবেন। মাউস ফ্রি পাবেন এই কারণে, এত দাম কমের কারণ আছে, যেটা হচ্ছে টাচপ্যাডটা ভালো না, টাচপ্যাডটা কাজ করে না, আর হচ্ছে কিবোর্ডটা প্রবলেম রয়েছে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। এর সাথে এক্সট্রা মাউস দিয়ে দিব আমরা, একটা নতুন একটা মাউস দিয়ে দিব। কিন্তু এমনিতে স্পিড অনেক ভালো আছে, খুব ভালো চলে এই ল্যাপটপগুলো, ঠিক আছে? মাত্র 8500 টাকায় Core i3 6 generation, তারপর অনেকটা স্লিম একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, প্লাস 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন, ডিসপ্লেটাও 14 ইঞ্চি ডিসপ্লে ফ্রেশ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। তারা যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন, এক পিস মালই আছে, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর যেটা দেখাবো ফ্রিল্যান্সিং এর জন্য, এটাও বেস্ট হবে কম প্রাইসের মধ্যে। এটা দেখেন এইচপি এলিট বুক সিরিজের একটা মডেল, কত স্লিম একটা ল্যাপটপ। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ হবে না, প্লাস কিবোর্ডটা খারাপ হবে, টাচপ্যাডটা ভালো রয়েছে। এটা ফুললি টাচ স্ক্রিন, কিন্তু ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন হবে। আর এটা আপনার 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে, 12.5 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, টাচ স্ক্রিন। এটার প্রাইস থাকছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা কিন্তু এটা নিতে পারবেন। Core i5 third generation processor রয়েছে এটাতে, আর এটার সাথে আপনি 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি পেয়ে যাবেন। কেউ যদি 8 জিবি র্যাম দিয়ে 128 জিবি দিয়ে নিতে চান তাহলে 7000 টাকা পড়বে। 7000 টাকা আপনার কিন্তু 8 জিবি র্যাম দিয়ে 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন এই ল্যাপটপটি, এইচপি এলিট বুকের Core i5 এর এই থার্ড জেনারেশনের এই ল্যাপটপটি। এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, স্পিড অনেক ভালো দিবে ইনশাআল্লাহ। এরপর আসে এই যে একেবারে কমের ভিতরে 4000 টাকা 3000 টাকার এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাই। এটা এখানে রেখে দিই।
এই যে সাদা কালার এই ল্যাপটপটি 15 ইঞ্চি ডিসপ্লে, হ্যাঁ 15 ইঞ্চি বিগ সাইজের ডিসপ্লে। যারা বাসায় বসে যে ইউটিউব দেখবেন, এই কিবোর্ডের বাটনগুলো নাই, কিন্তু আমি এগুলা অন্য একটা বাটন দিয়ে মানে এটা সুন্দর করে দিব, কিন্তু কিবোর্ড কাজ করবে না, এটা কিবোর্ড ভালো না, প্লাস টাচপ্যাডটা ভালো রয়েছে, ব্যাটারি খারাপ, কিন্তু ডিসপ্লে ভালো রয়েছে, ডিসপ্লেটা ফ্রেশ আছে। এটার ইন্টেল ডুয়েল কোর প্রসেসর রয়েছে, 2 জিবি র্যাম পেয়ে যাবেন, সাথে 80 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পেয়ে যাবেন, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন সাথে। মাত্র 4000 টাকায় ল্যাপটপটি আপনি নিতে পারবেন। এটাতে কিন্তু মাইক্রোসফট অফিসের কাজগুলো টুকটাক মানে নেট ব্রাউজিং ও ইউটিউব দেখতে পারবেন ইজিলি, আবার টুকটাক হালকা পাতলা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন, অনলাইনের যাবতীয় কাজগুলো ইজিলি করতে পারবেন ইনশাল্লাহ। এরপর যেটা দেখাবো, এই যে এনইসি ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা কিন্তু দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখেন ফুলি ফ্রেশ, কোনো স্ক্র্যাচ মিস্ক্র্যাচ নাই, এরকম একদম ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু কিবোর্ড ব্যাটারি খারাপ এটার, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার সাথে একটা মাউসও গিফট পাবেন, ঠিক আছে। 2 জিবি র্যাম, 160 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক, 15.5 ইঞ্চি ডিসপ্লে, সুন্দর আছে ল্যাপটপটি, ডুয়েল কোর প্রসেসর দিয়ে। এটার প্রাইস মাত্র 4500 টাকা, সাথে কিন্তু একটা মাউসও পাচ্ছেন। যারা নেট ব্রাউজিং করতে চান প্লাস হচ্ছে ইউটিউব দেখতে চান তাদের জন্য এটা বেস্ট হবে, মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি মাত্র 3500 টাকা। কিবোর্ডটা ভালো পাবেন, ডিসপ্লেটা ফ্রেশ পাবেন, 10.5 inch display, Intel Atom processor, 2 GB RAM পেয়ে যাবেন, 160 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে। মাত্র 3500 টাকা এটা পেয়ে যাবেন, শুধু ব্যাটারি ছাড়া সবই ভালো আছে, কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই। এরপর যে এই ল্যাপটপটি দেখাবো, এটাও দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ, রেড কালার, কত ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ, এইচপি মিনি। এটা প্রোটেক্টর গ্লাস রয়েছে এই উপরে, টাচ স্ক্রিনের মতো, কিন্তু টাচ স্ক্রিন না, এটা 10.5 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডটা ভালো রয়েছে এটার। এটা প্রাইস মাত্র 3800 টাকা, 200 টাকা কমায় দিলাম, 4000 টাকা থেকে 200 টাকা কমায় 3800 টাকা ফিক্সড প্রাইস। এটার প্রাইস মাত্র 3800 টাকা নিতে পারবেন। এটাতে কিন্তু মাইক্রোসফট অফিসের কাজগুলো টুকটাক নেট ব্রাউজিং করতে পারেন ছোটোর মধ্যে, মাত্র এত কম দামে, কিবোর্ড ভালো, সবই ভালো, শুধু ব্যাটারি ছাড়া সবই ভালো আছে এটার। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে যে স্যামসাং এর এই ল্যাপটপটি, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। এইটার আপনার হচ্ছে কিবোর্ডটা কিছু বাটন মিস করে, কিছু বাটন খারাপ আছে, এছাড়া সবই ঠিক আছে। প্রাইস মাত্র 4000 টাকায় নিতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ সহ, কিন্তু এটা শুধু কিবোর্ডটা মিসিং আছে কিছু বাটন, এছাড়া সবই ঠিক আছে।
এরপর যেটা দেখাবো মাত্র 3000 টাকার ল্যাপটপ। এটা কিন্তু কিবোর্ড ব্যাটারি দুইটাই খারাপ। এটা 10.5 ইঞ্চি ডিসপ্লে হবে, ডিসপ্লে ফ্রেশ হবে। দেখেন এনইসি না সিংটেক ব্র্যান্ডের এই ল্যাপটপটি, মানে এইগুলা সবসময় আমাদের কাছে থাকেই, এক দুই পিস থাকে, ইনশাল্লাহ সবসময় নিতে পারবেন, সেল হইলেও থাকে। এটার মাত্র 3000 টাকা নিতে পারবেন। ইন্টেল অ্যাটম প্রসেসর, 2 GB RAM, 80 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলোর সাথে। চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাবেন সবগুলোর সাথেই, এগুলোর সাথে সবগুলোর সাথেই 7 দিনের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এরপর 6 মাসের ওয়ারেন্টি তো থাকবে উইদাউট পার্টস আর কি। এরপর যেটা দেখাইতেছি এটা একদম স্লিম একটা ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের। দেখেন এটা কিন্তু আপনার জেনারেশন আছে, ইন্টেল সেলেরন প্রসেসর হলো, এটা আপনার 6 জেন বা 5 জেন জেনারেশন হবে, 6 জেন হবে, মিনিমাম 6 জেন, ঠিক আছে, 6 জেনারেশন। ডিসপ্লে হবে 11.6। কতটা স্লিম দেখেন, অনেক স্লিম একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, 4 জিবি র্যাম পাবেন, আর 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন এটাতে কিন্তু নেট ব্রাউজিং খুব ভালো করতে পারবেন, উইন্ডোজ 10 সাপোর্টেড, উইন্ডোজ 10 করা আছে এটাতে। অনেক স্লিম একটা ল্যাপটপ, এটার সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। তো এটার আমি বলি এটার কি সমস্যা, এটা তো বলিনি। যাই হোক, এটার কিবোর্ডটা প্রবলেম আছে, তারপর ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া সবই ঠিক আছে। 5000 টাকায় এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ছোট যে অল্প দামের কালেকশনগুলো এই ভিডিওতে দেখানো শেষ ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। কাট কর কাট।